স্বাগতম edutubebd.com এ। আমি Sonet, department of mathematics, university of Dhaka. আমি আজকে এই এইচ এস সি উচ্চতর গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের নির্ণায়কের কিছু প্রবলেম নিয়ে আলোচনা করব। আর আমি অ্যাকচুয়ালি এই প্রবলেমটা আমি বেছে নিয়েছি হচ্ছে এসইউ আহমেদের বইয়ের প্রথম পত্রের। আমি যে প্রবলেমটা আজকে সলভ করব বা প্রমাণ করব সেটা এসইউ আহমেদের বইয়ের 1.2 চ্যাপ্টারের 5 নম্বর প্রবলেম। সো এই প্রবলেমে কি বলা আছে? বলা আছে একটা নির্ণায়ক 1 1 1 1 p p square 1 p square p 4, এই নির্ণায়ক equal to p into p minus 1 whole square into p square minus 1, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা আগের ক্লাসে শিখছিলাম একটা নির্ণায়ককে কীভাবে বিস্তৃত করে এর মান বের করতে হয়। আমরা অ্যাকচুয়ালি এই প্রমাণটা করার জন্য আমরা এই নির্ণায়কটাকে বিস্তৃত করব, বিস্তৃত করে আমরা দেখাবো যে এই নির্ণায়কের মান হচ্ছে এরকম। তো এখন আসা যাক এই নির্ণায়কটাকে কীভাবে বিস্তৃত করব। আমরা আগের ক্লাসে নির্ণয়কে বিস্তৃত করার অনেকগুলো ওয়ে শিখছিলাম এবং নির্ণায়কের অনেকগুলো ধর্মাবলী নিয়ে আলোচনা করছিলাম। সেরকম একটা ধর্মাবলী ছিল যে আমরা যদি একটা নির্ণায়কের কোনো একটা কলামের সঙ্গে আরেকটা কলাম যোগ বা বিয়োগ করি তাহলে অ্যাকচুয়ালি ওই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। আমরা এইখানে প্রথম স্টেপে এই কাজটাই করব, সেটা হচ্ছে কি এই নির্ণায়কের আমরা দ্বিতীয় কলাম থেকে প্রথম কলামটাকে বাদ দিব। সো আমরা যদি এই কাজটা করি, প্রথম কলামটা যা আছে সেটাই থাকবে, এরপর দ্বিতীয় কলাম থেকে প্রথম কলামটা বাদ দিব। অর্থাৎ আমি এখানে যেটা করতে যাচ্ছি, দ্বিতীয় কলামটা নতুন কলাম, সো আমি এটাকে বলছি C2 prime. এই কলাম দ্বিতীয় কলাম মানে হচ্ছে C2, আমরা নতুন দ্বিতীয় কলাম যেটা আসবে সেটা হবে C2 prime. C2 prime আমি করব C2 minus C1। So কি আসে দেখা যাক। সো দ্বিতীয় কলামের প্রথমে হচ্ছে 1, 1 থেকে যদি আমি প্রথম কলামটা মাইনাস করি, তারপর C2 এর 1 থেকে C1 এর 1 মাইনাস করব, তাহলে এখানে আসবে 1 মাইনাস 1, পরেরটা হবে p minus 1, p minus 1, তারপরেরটা হবে p square minus 1, p square minus 1। এরপর আমি আবার যেটা করব সেটা হচ্ছে C3 column, নতুন C3 column হবে আমার C3 minus C2 column. So আমরা যখন প্রমাণগুলো করব তখন আমরা কি করতেছি প্রতি ধাপে ধাপে এই জিনিসগুলো আমরা সাইড নোট আকারে দিব। আমি কোন কলাম থেকে কোন কলাম বিয়োগ করতেছি নাকি কোন কলাম থেকে কোন কলাম যোগ করতেছি, এগুলো আমরা এই সুন্দর করে সাইড নোট আকারে দিব। সো এখন যদি আমি C3 minus C2 করি তাহলে আসবে হচ্ছে 1 মাইনাস 1 মাইনাস 1, লিখলাম 1 মাইনাস 1, এবার p square minus p, P square minus P, then P4 minus P square, P to the power 4 minus P square. So এটা হচ্ছে, তাহলে এই নির্ণায়ক আর এই নির্ণায়কের মধ্যে মানের কোনো পার্থক্য নাই, কারণ আমি এই নির্ণায়কের একটা কলাম থেকে আরেকটা কলামকে জাস্ট বিয়োগ করছি। এরপর আমি যদি এটাকে ক্যালকুলেশন করি, 1 1 1 1 minus 1 0, P minus 1, P square minus 1, এটা 0, P square minus P, P to the power 4 minus P square. So আমি এটা পেয়ে গেলাম। এরপর এখন আমি এই নির্ণায়কটাকে বিস্তৃত করব। এখন আমি এটাকে কোন দিকে বিস্তৃত করব? আমি কি সারি বরাবর বিস্তৃত করব নাকি কলাম বরাবর বিস্তৃত করব? কোন দিকে বিস্তৃত করলে আমার জন্য সহজ হবে, আমাকে এই কাজটাই করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যখন বিস্তৃত করি কোনো সারি বরাবর করলে ওই সারির প্রত্যেকটা উপাদানকে আমরা প্রথমে নেই, তারপর ওইটার জন্য যে এর অনুরাশিটা আসে সেটাকে আমরা নেই। এটা আমরা গত ক্লাসে শিখছিলাম। সো আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি, প্রথম সারিতে একটা এক, বাকি দুইটা হচ্ছে শূন্য। আমরা যেহেতু গুণ করব, সো শূন্য দিয়ে গুণ করলে আমাদের জন্য ওই জিনিসটা ভ্যানিশ, খুব তাড়াতাড়ি ভ্যানিশ হয়ে যায়, আমাদের কাছে ক্যালকুলেশনটা একটু ইজি হয়ে যায়। এই জন্য আমরা এই নির্ণায়কটাকে প্রথম সারি বরাবর বিস্তৃত করার চেষ্টা করব। সো প্রথম সারি বরাবর যদি আমরা এটাকে বিস্তৃত করি, সো কীভাবে বিস্তৃত? প্রথমে আসবে হচ্ছে আমার 1 1, 1-এর জন্য কি থাকবে? ওয়ানের সোজা যেটা আছে সে সারি বরাবর সেটা বাদ, কলাম বরাবর সোজা যেটা সেটা বাদ, বাদ থাকলে এই জিনিসটা থাকবে। সো আমি লিখবো 1 P minus 1, P square minus P, P square minus 1, P to the power 4 minus P square. এরপর ওয়ানের জন্য করা শেষ। এরপর সারি বরাবর জিরোর জন্য মাইনাস, সূত্রের মাইনাস, একবার প্লাস একবার মাইনাস, এরপর জিরো, জিরো ইন্টু কিছু একটা আসবে, কি আসবে? জিরো, জিরো এর সারি বরাবর আছে 1 0 0, এটা বাদ যাবে, জিরোর কলাম বরাবর আছে এটা, এটা বাদ যাবে, বাদ থাকবে এটা 1 P square minus P, 1 P to the power 4 minus P square. এর পরেরটা হচ্ছে প্লাস জিরো ইন্টু সামথিং। এখন যেহেতু এগুলো জিরো দিয়ে আমরা গুণ করতেছি, তার মানে এই ভ্যালুটা যা আসুক এই রেজাল্ট দুইটা সবসময় জিরো হবে, তাই আমরা এই দুইটাকে খুব ইজিলি স্কিপ করতে পারি, বা আমরা শুধু এখানে 0 0 বসাই দিয়ে এখানে শুধু 0 প্লাস 0 এভাবে আমরা চালাতে পারি। এরপর সো আমাদের এটা একটু ছোট হয়ে আসলো। আমরা যদি প্রথম কলাম বরাবর এটাকে আমরা বিস্তৃত করতে পারতাম, কিন্তু যেহেতু প্রথম সারি বরাবর বিস্তৃত করে আমাদের জন্য কাজটা সহজ হয়ে গেল, তাই আমরা এটাই করলাম। আচ্ছা, এরপর আমরা দেখা যাচ্ছে এইখান থেকে এটাকে আমি এইভাবে লিখতে পারি, আমি একটু ডান পাশে লিখি, এখান থেকে আমি লিখতে পারি ওয়ান থাকলো, ওয়ান ইন্টু সামথিং মানে ওটাই লেখা যায়। সো প্রথমটা লিখবো পি মাইনাস ওয়ান, পরেরটা হচ্ছে পি স্কোয়ার মাইনাস পি। আমি যদি এটাকে আমি পি কমন নেই তাহলে আমি এটাকে লিখতে পারি P into P minus one, then নিচে P square minus one, P to the power four minus P square. আমি যদি এখানে পি স্কোয়ার কমন নেই তাহলে এটা আসবে P square into P square minus one. এরপর আমরা আরেকটা ধর্ম শিখছিলাম, সেটা হচ্ছে আমরা কোনো একটা নির্ণায়কের কোনো একটা সারি বা কলাম থেকে একই ধরনের জিনিস কমন নিতে পারি। যেমন আমরা এই নির্ণায়কের প্রথম সারি থেকে পি মাইনাস ওয়ান, প্রথম উপাদান আছে পি মাইনাস ওয়ান, দ্বিতীয় উপাদানে একটা কমন উপাদান আছে সেটা হচ্ছে পি মাইনাস ওয়ান। সো আমি এই প্রথম সারি থেকে পি মাইনাস ওয়ানটাকে কমন নিতে পারি। সো প্রথম সারি থেকে যদি পি মাইনাস ওয়ানটাকে কমন নেই তাহলে আমি এখানে লিখবো পি মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিলাম, এরপর নির্ণায়কটা কি আসবে, পি মাইনাস ওয়ান যেহেতু কমন নিচ্ছি সো এখানে আসবে ওয়ান, এখানে যেহেতু পি মাইনাস ওয়ান কমন নিলাম এই জন্য আসবে পি। এরপর দেখা যাচ্ছে দ্বিতীয় সারি থেকেও আমি একইভাবে পি স্কোয়ার মাইনাস ওয়ানকে কমন নিতে পারি, P square minus one, P square minus দুটো কমন আছে। সো আমি এখান থেকেও P square minus one common নেই। নির্ণায়কের ধর্ম অনুসারে যেহেতু আমি দ্বিতীয় সারি থেকেও P square minus one common নিতে যাচ্ছি, তাই আমাকে নির্ণায়কের আগে পি স্কোয়ার মাইনাস ওয়ান এটা নিতে হবে। সো প্রথম সারি থেকে পি মাইনাস ওয়ান কমন নিয়ে লিখলাম ওয়ান অ্যান্ড পি, দ্বিতীয় সারি থেকে আমি কমন নিচ্ছি পি স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এখানেও আসবে one and P square. So দেখা যাচ্ছে যে আমি দুইটাকে কমন নেওয়ার কারণে এই নির্ণায়কের মান বের করার ক্যালকুলেশনটা আমার কাছে আরও ইজি হয়ে গেল। আমরা অ্যাকচুয়ালি নির্ণায়ক যখন যে ধরনের যে কোনো প্রবলেম করি না কেন আমরা একটা সহজ ওয়ে খুঁজে বের করার ট্রাই করবো যে কোন ওয়েতে এটাকে খুব ইজিলি করা যায়। সো এখন এটা থাকবে P minus one P square minus one, এইটার আমি এখন মান বের করবো। এটা হচ্ছে কি দ্বিতীয় অর্ডার একটা নির্ণায়ক। আমরা জানি দ্বিতীয় অর্ডারের নির্ণায়কের মান বের করার জন্য এই কোনাকুনি উপাদানগুলোকে গুণ করে বের করতে হয়। প্রথমে হচ্ছে ওয়ান ইন্টু পি স্কোয়ার, তার মানে হচ্ছে P square minus P into one, that means হচ্ছে পি। সো আমার এটার মান বের করা মোটামুটি শেষ। এখন আমি প্রমাণ করার জন্য প্রমাণে যেটা আছে সেইটা আকারে লেখা ট্রাই করব, তাহলে প্রমাণ হয়ে যাবে। সো এখানে দেখা যাচ্ছে আবার পি কমন, যা আমি যদি এখান থেকে পি কমন নেই থাকে হচ্ছে পি মাইনাস ওয়ান। সো এখানে লিখলাম পি মাইনাস ওয়ান যেটা আছে সেটা, এখানে হচ্ছে পি স্কোয়ার মাইনাস ওয়ান যেটা আছে সেটা। এরপর এখান থেকে যদি পি কমন নেই তাহলে এটা আসে P minus one equal to, আমি যদি এখন দেখি যে পি থাকলো, পি স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে দুইবার, P square minus one in sorry P minus one into P minus one. So আমি এখানে লিখতে পারি P minus one whole square, তারপর এরপর আছে হচ্ছে p square minus 1। So দেখা যাচ্ছে আমাকে যেটা প্রমাণ করতে বলছিল এই নির্ণায়কটা ইকুয়াল টু এটা, আমি সেটা এই নির্ণায়কটাকে আমি বিভিন্ন ধর্ম অনুসারে ইয়া করে আমি হচ্ছে এইটাকে প্রমাণ করে ফেললাম। সো এটা হচ্ছে আমার, আমরা এটা দিতে পারি, এটাকে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড, এটাকে আমরা এখন এটা রাইট হ্যান্ড সাইড, সো এটা আমরা ইকুয়াল টু বলতে পারি রাইট হ্যান্ড সাইড। সো আমাদের এই প্রমাণটা শেষ হয়ে গেল। এরপর আমরা আরেকটা প্রমাণ করব। আমি এই প্রবলেমটা করবো এসইউ আহমেদ স্যারের বই থেকে 1.2 এর 11 নম্বর প্রবলেম এটা। সো প্রমাণটা কি? প্রমাণটা কোশ্চেনটা আমি একটু উঠাই নেই। কোশ্চেনটা বলা হচ্ছে যে একটা নির্ণায়ক x square x square plus x y again x y y z y square y square plus y z z x plus z square z x z square, এই নির্ণায়কটা ইকুয়াল টু আমাকে প্রমাণ করতে হবে 4 times x square times y square times z square. এটা একটা কোশ্চেনটা দেখে একটু জটিল মনে হলো, এটা অ্যাকচুয়ালি এত জটিল না। আমরা দেখি, আমরা অনেকগুলো নির্ণায়কের ধর্মাবলী জানি, সেই ধর্মাবলী অনুসারে এই নির্ণায়কটা, প্রদত্ত নির্ণায়কটাকে আমরা বিস্তৃত করে মান বের করার চেষ্টা করি, তাহলে দেখবো যে একসময় আমাদের এই রাইট হ্যান্ড সাইডের মানটা 4 x square y square z square এই মানটা চলে আসছে। সো আমরা যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি, লেফট হ্যান্ড সাইড, সো এইটাকে আমরা বিস্তৃত করব নাকি আমরা কোনো ধর্মাবলী অ্যাপ্লাই করে আরও ছোট করে নিব, সেইটা আমাদেরকে জানতে হবে। সো আমরা যদি এই নির্ণয়টাকে লক্ষ্য করি যে আমি যদি এটাকে প্রথম সারি বরাবর বা প্রথম কলাম বরাবর বা দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বরাবর বিস্তৃত করতে চাই, তাহলে আমার ক্যালকুলেশনটা অনেক বেশি বড় হয়ে যাবে। সো এই জন্য আমি এই নির্ণায়কটাকে প্রথমে বিভিন্ন ধর্মাবলী অ্যাপ্লাই করে একটু সহজ করে নিয়ে আসবো। সো আমি যে প্রথম যে ধর্মাবলী অ্যাপ্লাই করব সেটা হচ্ছে প্রথম সারিতে এই নির্ণায়কের প্রথম সারিতে অ্যাকচুয়ালি আমি এই প্রথম সারি মানে R1, আমি যেটা করবো সেটা হচ্ছে R1 prime equal to R1 plus R2 plus R3, অর্থাৎ এই R1 প্রথম সারিতে আমি এই তিনটা সারি R1 R2 R3 এই তিনটা সারিতে যা আছে সেটা যোগ করে লিখবো। তো সেটা যদি আমি করি তাহলে এখানে আসবে x square plus x square plus x y plus x y, এখানে আসবে, আমাকে একটু জায়গা নিয়ে লিখতে হবে, এখানে আসবে Y Z plus Y square plus Y square plus Y Z. That means আমি এক্স স্কোয়ারের সঙ্গে সেকেন্ডটা যোগ করছি X square plus X Y, এর সঙ্গে থার্ড সারিটা যোগ করছি এক্স ওয়াই, এবার ওয়াই জেড, ওয়াই জেড এর সঙ্গে ওয়াই স্কোয়ার যোগ করছি, আবার এটার সঙ্গে Y square plus Y Z যোগ করছি। সেক্ষেত্রে কি হবে, তৃতীয়তে Z X plus Z square plus Z X plus Z square. অর্থাৎ আমরা এখানে কি করছি, আমরা এখানে R1 নতুন সারিটাকে আমরা তিনটা সারির উপাদানগুলোকে যোগ করে আমরা এটাকে লিখছি, কারণ আমরা যদি এভাবে লিখি তাহলে আমাদের হয়তো সুবিধা হবে, ইজি হয়ে যাবে, এই জন্য আমরা এই কাজটা করছি। এরপর পরের সারিতে অ্যাকচুয়ালি যা আছে আমরা সেটাই রেখে দিব, দেখা যাক কি থাকে। X square plus X Y, এখানে আছে এক্স ওয়াই, এটা রেখে দিলাম, Y square, Y square plus Y Z রেখে দিলাম, জেড এক্স জেড স্কোয়ার রেখে দিলাম। এরপর আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এখানে এক্স স্কোয়ার দুইবার আছে, এক্স ওয়াই দুইবার আছে, এখানে ওয়াই স্কোয়ার দুইবার আছে, ওয়াই জেড দুইবার আছে। সো আমরা এখানে ইজিলি বলতে পারি এখানে দুইবার, আমরা যদি এখানে টু কমন নেই তাহলে এখানে লিখতে পারি 2 2 into X square plus X Y, 2 into Y Z plus Y square, 2 into Z X plus Z square. নিচে যা আছে X square plus X Y, X Y, Y square, Y square plus Y Z, Z X, Z square. So এটাকে লিখলাম। এখন আবার এই প্রথম আমরা দেখলাম যে প্রথম সারির প্রত্যেকটা উপাদানের সঙ্গে একটা কমন স্কেলার মাল্টিপল 2 আছে। সো নির্ণায়কের ধর্ম অনুসারে আমি এই 2টাকে নির্ণায়কের সঙ্গে একবার কমন নিতে পারি। That means আমি যদি এই 2টাকে কমন নিতে যাই প্রত্যেকটা সারি থেকে, তাহলে আমি এইখানে এই 2টাকে, এই তিন জায়গার 2টাকে একবারে আমি নির্ণায়কের সামনে কমন নিলাম 2। সো আমি নতুন করে একটা লাইন লিখলাম না, আমি জাস্ট এইটাকে 2টাকেই সামনে নিয়ে আসলাম। সো আমি আমার এখন নির্ণায়কের এই রেজাল্টটা এখন দাঁড়াচ্ছে হচ্ছে এরকম। এখন আমি কি করব? আচ্ছা, এখন দেখা যাক আমরা যদি এখন একটা অপারেশন করি যে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বাদ দিয়ে সেটাকে আমরা নতুন করে প্রথম সারিতে লিখি, অর্থাৎ আমি এইটা থেকে এই উপাদানটা থেকে এইটা বাদ দিব, বাদ দিয়ে এইখানে লিখব। এটার ক্ষেত্রে তাই এই উপাদানটা থেকে এটা বাদ দিব, দিয়ে এখানে লিখব। অর্থাৎ আমি করতে যাচ্ছি R1 prime equal to R1 minus R2 and R2 prime equal to R2 minus R3। আমি যদি এই অপারেশনটা করি তাহলে কি আসবে?
এখানে আসবে x square plus x y minus x square plus x y, that means একই জিনিস মাইনাস, তার মানে হচ্ছে জিরো। এখানে কি আসবে y z plus y square minus y square, so এখানে আসবে y z। Z x plus z square minus z x, তো এখানে আসবে হচ্ছে জেড স্কোয়ার। এরপর কি আর টু প্রাইম, মানে সেকেন্ড সারিটা হবে, সেকেন্ড সারি থেকে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বাদ দিলে, সো দ্বিতীয় সারি কি আছে x square plus x y, এখানে যদি আমি তৃতীয় সারি বাদ দিই, এক্স ওয়াই বাদ দিই, সো এখানে আমার রেজাল্ট আসবে হচ্ছে এক্স স্কোয়ার। এখানে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার থেকে যদি আমি y square plus y z বাদ দিই তাহলে আমার আসবে মাইনাস ওয়াই জেড। এখানে আছে জেড এক্স, জেড এক্স থেকে যদি আমি জেড স্কোয়ার বাদ দিই তো এখানে আমি লিখবো z x minus z square, sorry z x minus z square এখানে। এরপর তৃতীয় সারি আমরা নতুন কিছু কোনো অপারেশন চালাই নাই বা কোনো কিছু অ্যাপ্লাই করিনি, সো তৃতীয় সারি যা আছে সেটাই লিখবো x y, y square plus y z, z square. So এখন দাঁড়াচ্ছে এরকম। এখন মোটামুটি নির্ণয়টা একটু সহজ দেখা যাচ্ছে বা একটা জিরো চলে আসছে। সো আমরা এখন এইটাকে আর কোনো অপারেশন না করে আমরা এটা বিস্তৃত করার চেষ্টা করব। সো আমি উপরের দিকে একটু মুছে দিই। সো 2 থাকলো 0। এখন আমি এই প্রথম কলাম থেকে এক্স কমন নিতে পারি, কজ এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স ওয়াই। দ্বিতীয় কলাম থেকে ওয়াই কমন নিতে পারি, কজ তিনটে উপাদানে ওয়াই একটা কমন উপাদান আছে। তৃতীয় কলাম থেকে আমি জেড কমন নিতে পারি। সো আমি যদি এই কাজটা করি, নির্ণায়কের ধর্ম অনুসারে 2 আগের যা আছে সেটাই থাকবে। প্রথম কলাম থেকে এক্স কমন নিব, সো আমি এখানে এক্স গুণ করব। দ্বিতীয় কলাম থেকে আমি ওয়াই কমন নিতে যাচ্ছি, সো আমি এখানে ওয়াই গুণ করব। তৃতীয় কলাম থেকে আমি জেড কমন নিতে যাচ্ছি, সো আমি এখানে জেড গুণ করব। গুণ করলে কি আসবে 0 এক্স ওয়াই, এখানে আসবে জেড, ওয়াই কমন নিচ্ছি মাইনাস জেড, ওয়াই কমন নিলে আসবে ওয়াই প্লাস জেড, এখান থেকে আসবে জেড স্কোয়ার থেকে জেড কমন নিচ্ছি জেড, অ্যাগেইন জেড কমন নিচ্ছি, সো আসবে হচ্ছে এক্স মাইনাস জেড, এখান থেকে আমি জেড কমন নিচ্ছি, সো আসবে হচ্ছে জেড। ওকে, সো এখন আমি যদি প্রথম সারি বরাবর বা প্রথম কলাম বরাবর বিস্তৃত করি তাহলে কি দাঁড়াবে 2 এক্স ওয়াই জেড, এটা গুণ থাকবে। প্রথম কলাম বরাবর করতে যাচ্ছি তাহলে 0 0 ইন্টু কি আসবে 0 সোজা এটা থাকবে, এটা বাদ, বাকি যা আছে সেটা থাকবে হচ্ছে minus z x minus z y plus z z. এরপর যদি আমি কলাম বরাবর সেকেন্ড, প্রথম কলাম বরাবর পরেরটা উপাদান কি হবে? এক্স। সো প্রথম আমি যেহেতু জিরো নিয়েছি, সো পরেরটা কি হবে? এক্স নিব, এক্স। সাইন কি হবে? প্রথমটা হচ্ছে প্লাস, পরেরটা হবে মাইনাস। সো এক্স এর আগে চলে আসবে মাইনাস এক্স, এক্স। এরপর কি হবে? এক্স এর সোজা সারি বরাবর আছে হচ্ছে minus z, x minus z, এটা বাদ। এক্স এর কলাম বরাবর আছে জিরো ওয়াই, এটা বাদ। বাকি থাকবে হচ্ছে z, z, y plus z and z. এটা হচ্ছে এক্স বরাবর। এরপর ওয়াই, সো জিরো, জিরোর আগে প্লাস, এক্স এর আগে মাইনাস। এখন ওয়াই এর আগে কি হবে? ওয়াই এর আগে হবে plus. So y, y into y এর সোজা হচ্ছে জিরো এক্স, এটা বাদ, ওয়াই এর সারির দিকে সোজা এটা বাদ। সো থাকবে হচ্ছে আমার z, z minus z, x minus z. এখন আমি যদি এইটাকে সিম্পলি গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে এরকম 2xyz, 0 into something, that means এটা হচ্ছে 0 মাইনাস এক্স। সো এই নির্ণায়কের মান কি হবে? Z square, z into z, z into z, z square minus z into y plus z. আমি যেটা লিখি তাহলে মাইনাস আসবে z y minus z square, sorry z y plus z square plus y into z into x minus z, তার মানে আসবে z x minus z square minus minus z square, that means minus plus z square. So আমি এটাকে সিম্পলি একটা গুণ করে দিলাম। এই রেজাল্টটা তাহলে কি আসবে? 2xyz, 2xyz 0, so এটা লিখবো না, minus x x into z square minus z y minus z square plus y into z x minus z square plus z square মিলে ভ্যানিশ হয়ে যাবে। সো আমি লিখলাম y into simply z x. So এটা equal to 2xyz z square, এখানে z plus z square minus z এটাও ভ্যানিশ হয়ে যাবে। সো এখানে থাকবে হচ্ছে minus x into minus z y, তার মানে মাইনাস মাইনাসে প্লাস। আমরা এখানে লিখতে পারি x y z plus y into z x, তার মানে আমরা লিখতে পারি x y z. So finally 2xyz into 2xyz, xyz plus xyz equal to 2xyz. So 2xyz into 2xyz, এটা আমরা লিখতে পারি 4xyz যেহেতু দুইবার করে আছে, so 4x square y square z square, এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সো আজকে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই নির্ণায়ক সম্পর্কিত আরও দু একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। আশা করি পরের ক্লাসের জন্য অপেক্ষা করে থাকবে।